কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো। কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো।
নমস্কার দর্শক বন্ধুরা, আজকের বিষয় বাংলা বানান সংক্রান্ত একটি বিষয় আজকে হাজির করছি। র, আজকের বিষয় হলো র। র এবং ডয় শূন্য র আমরা কোথায় ব্যবহার করব। আরো একটি র আছে, ঢয় শূন্য র, ঢয় শূন্য র আছে আরো একটি। তবে এই দুটি র আমরা যতটা ব্যবহার করি লেখার সময়, এই ঢয় শূন্য র কিন্তু অতটা ব্যবহার করা হয় না, তুলনামূলকভাবে কম ব্যবহার করা হয়। এই র আষাঢ়, যে আষাঢ় বানানের ক্ষেত্রে ওই ঢয় শূন্য র লাগে। দৃঢ় ঢয় শূন্য র, মূঢ় ঢয় শূন্য র, গাঢ়, রাঢ় ঢয় শূন্য র। আজকে দেখাবো র এবং ডয় শূন্য র। এটি আমরা বলছি বয় শূন্য র, এখানে কিন্তু শূন্য নেই। শূন্য যদি হতো এমন হতো, শূন্য হলে এমন হতো, কিন্তু এই রকম থাকে না, এটি ভরাট করা থাকে, বিন্দু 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 থাকে। আমরা বলতে বলতে অভ্যস্ত হয়ে গেছি বয় শূন্য র, ডয় শূন্য র, ঢয় শূন্য র। এটাকে আবার বয় শূন্য র না বলে শুধু কেবলমাত্র র বলা হয়, কেবলমাত্র র আমরা বলি। আবার বয় শূন্য র এটিকে বোঝায়। কোন কোন অক্ষর বা বর্ণের সাথে কোন র ব্যবহার করব করা যাবে এমন নির্দিষ্ট কোনো নিয়ম নেই। অর্থের উপর নির্ভর করে কোন র ব্যবহার করব, অর্থের ওপর। আমাদের অতি পরিচিত একটি শব্দ নিয়ে আসছে, প রয়ে আঁকা, পড়া। পড়া মানে হচ্ছে পরিধান করা, বস্ত্র, বস্ত্র পরিধান করা, জামা কাপড় প্যান্ট, এই যে বস্ত্র আমরা পরিধান করি, প রয় আঁকা পড়া। এবার প ডয় শূন্য রয় আঁকা পড়া, এই পড়ার অর্থ হচ্ছে বই পড়া, উপর থেকে নিচে কিছু পড়া, গাছ থেকে ফল পড়া, প ডয় শূন্য রয় আঁকা।
এবার আসছি পয়াকার র, পার, পার হওয়া মানে অতিক্রম করা, নদী পার হওয়া, এই যে অতিক্রম করা, পয়াকার র হলে অতিক্রম করা। আর পয়াকার ডয় শূন্য র পার, এই পার মানে হচ্ছে কিনারা, পুকুর পার, নদীর পার, পয়াকার ডয় শূন্য র। হাড়, হয়াকার র হাড়, হাড় মানে পরাজয়, গলার হাড়। আর হয়াকার ডয় শূন্য র হাড় মানে অস্থি। আমরা, আমরা, আ মো রয়ে আঁকা, আমরা মানে এই যে আপনি আমি সকলে মিলে আমরা, আমার দিগকে বোঝাতে আ ম রয়ে আঁকা। আর আ ম ডয় শূন্য রয়ে আঁকা যদি লেখা হয় সেক্ষেত্রে অর্থটা হবে ফল, ফল বিশেষ। আমরা ডয় শূন্য রয়ে আঁকা, ফল বিশেষ। র আর ডয় শূন্য রয় উচ্চারণের তফাৎ আছে, ডয় শূন্য রয় একটু চড়া উচ্চারণ হয়, চড়া কড়া উচ্চারণ ডয় শূন্য র। আর ও আর, আর মানে কি? ও এবং অর্থে, ও এবং এইসব অর্থে ব্যবহার করা হয়। আর রাম আর শ্যাম যাবে, আমি আর আপনি যাব, এই যে আর এবং অর্থে ব্যবহার করা হচ্ছে। আর আ ডয় শূন্য র আর, এই আর মানে হচ্ছে আর চোখে দেখা, মানে চোখ বাঁকিয়ে দেখা, আর চোখ বাঁকিয়ে দেখা। আর ও রয়কা ওরা, র লেখা হয়েছে বয় শূন্য র, ও রয়কা ওরা, এই ওরা মানে হচ্ছে ওরা সবাই, ওরা সবাই, ওরা সবাই, একটা সমষ্টি বোঝাচ্ছে, সমষ্টি। আর ও ডয় শূন্য র একা ওরা, ওরা মানে হচ্ছে উড়ে বেড়ানো, বাতাসে কিছু ওড়া, ও ডয় শূন্য র একা ওরা, উড়ে বেড়ানো। আবার কতগুলো এক্সাম্পল নিয়ে আসছি। ময়কার ডয় শূন্য র মোড়, মোড় মানে হচ্ছে রাস্তার মোড়, যেখানে একাধিক রাস্তা এসে মিট করে, আমরা বলি মোড় মাথা, সেই মোড় হচ্ছে ময়কা ডয় শূন্য র মোড়। আর ময়কার র মোড়, মোড় মানে আমার। ধ র ধর, ধর, ধর অর্থে কিছু ধরা অর্থে ধর বা ধরো, ধর। আর ধ ডয় শূন্য র ধর, এই ধর হচ্ছে মাথা বাদে শরীরের বাকি অংশটাকে ধর বলা হয়। তাহলে র যখনই চেঞ্জ হচ্ছে অর্থটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। গোড়া, গয়কার ডয় শূন্য র একা গোড়া, গোড়া মানে হচ্ছে গাছের গোড়া, গাছের গোড়া। আর গয়কার রয়াকা গোড়া, এই গোড়া মানে হচ্ছে ফর্সা।
চড় একা চড়া, চড়া মানে হচ্ছে বিচরণ করা, বিচরণ করা, যে গরু ছাগল মাঠে চড়ে বেড়ায়, সে চর একা চড়া, বিচরণ করা। আর চ ডয় শূন্য রয় একা চড়া, এই চড়া হচ্ছে উপরে ওঠা, কোনো কিছু বেয়ে উপরে ওঠা, গাছে চড়া বা কোথাও পাহাড়ে চড়া, সেই হচ্ছে চড়া। তীব্রতা অর্থেও এই চ ডয় শূন্য রয় একা চড়া ব্যবহার করা হয়। তীব্রতা, আজকে রোদ খুব চড়া, চড়া কথা বলা হয় কারো উপর, কারো উপর চড়াও হয়, চড়াও হয়, কেউ কারো উপর চড়াও হতে পারে, সেক্ষেত্রে চ ডয় শূন্য রয়ে আঁকা। এই রকম বহু আছে। রয়ের রটা যখন আমরা পরিবর্তন করছি তখন অর্থটা পরিবর্তন হয়ে যাচ্ছে। বই পড়ার সময় একটু ভালো করে তাকিয়ে পড়তে হবে, তাহলে অনেকটাই আয়ত্ত করা যাবে। এই বয়শূন্য র আর দয়শূন্য র বসানোর নির্দিষ্ট কোনো নিয়ম নেই, সবটাই নির্ভর করে অর্থের ওপর। আজ এটুকুই, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো বিষয় নিয়ে আসছি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।